Canning পূর্বের বিধায়ক শওকাত মোল্লা মহাশয়, আমি জানি না ও কোথা থেকে পড়াশোনা করেছে আর ওর বুদ্ধি কে দেয়। মানে সকালে এক কথা, দুপুরে এক কথা, সন্ধ্যাবেলা আর এক কথা, রাতের বেলা আর এক কথা, পরের দিন ভোরবেলা আর এক রকম কথা।
হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে। তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
ওরা কি বলছে কি শওকাত বলছে না কি করে যে আমার ওর চিনিনি জানিনি, লোক চিনিনি কি করে বলছে?
একেবারে কিন্তু আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি মোফাজ্জেলের বাড়ির কাছে এসেছি, একশো সাতষট্টি নম্বর বুথে দু হাজার তেইশ পঞ্চায়েত যে নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু তিনি গ্রাম সভায় দাঁড়িয়েছিলেন এবং তার নাম কিন্তু এখনো জলজাল করছে। মোফাজ্জেল মোল্লাকে এই যে লোগো চিহ্ন টিএমসির নাম দিয়ে এবং এই যে জোড়াফুল চিহ্ন দিয়ে বলা হচ্ছে এই চিহ্নে ভোট দিন।
ভাঙড়ের খুনের ব্যাপারে তোমার কি আর কোনো মন্তব্য আছে?
মন্তব্য কি বলবো? মন্তব্য বলতে একটাই কথা বলবো যে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানরা যারা মনে করে তৃণমূল কংগ্রেস হচ্ছে মুসলমানদের মাসিহা, হ্যাঁ মা মাটি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছে মুসলমানদের মাসিহা, আমি তাদেরকে একদম সরাসরি একটা কথা বলছি, তৃণমূলের কিছু বিধায়ক কিছু বিধায়ক বা কিছু কর্মী এমন রয়েছে যারা মানে যখন সুযোগ পাবে তোমাকে ব্যবহার করবে, ব্যবহার করার পরে হঠাৎ করে তোমাকে অস্বীকার করে চলে যাবে যে আমি ওকে চিনি না, ওকে জানি না, ও পার্টির কেউ ছিল না, এই না সেই না হ্যান না ত্যান না। একজন মানুষ সে পরিষ্কার করে আমরা দেখতে পেয়েছি যে ভাঙড়ের পঞ্চায়েত সমিতিতে সেই লোকটা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, অথচ শওকাত মোল্লা মহাশয় পরিষ্কার করে বলে দিল যে সে দলের কেউ নয়। মানে এর থেকে হাস্যকর, লজ্জাজনক আর কিছু হতে পারে না। অতএব ভাঙড়ের শুধু নয়, গোটা পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদেরকে উদ্দেশ্য করে আমার একটাই কথা যে আপনি যখন বিপদে পড়বেন তখন দেখবেন এই ধরনের মুখোশধারী বিধায়ক যারা জনপ্রতিনিধিত্ব করতে আসে তারা আপনাকে না চেনার ভান করে বিভিন্ন ধরনের কুমন্তব্য কুবক্তব্য আপনার বিরুদ্ধেই করবে। তাই আপনি ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন আপনি কার জন্য লড়াই করছেন, কিসের জন্য লড়াই করছেন, কার জন্য মারামারি করছেন, কি করবেন না করবেন, এটা আপনি ভালো করে চিন্তা ভাবনা করে দেখুন। তাই আমি সবাইকে একটা কথা বলবো, ন্যায় সত্য হকের জন্য, সাংবিধানিক অধিকার লড়াইয়ের জন্য যারা লড়বে, যারা লড়াই করবে, আপনারা তাদের পিছনে থাকুন, তাদের সঙ্গে থাকুন, তবেই আপনারা কিছু পেতে পারেন বা সত্যের জয় হবে। আজকে ভাঙড়ে যে তৃণমূল কর্মীর খুন নিয়ে আজকের দিনে আবার একজন নতুন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, তিনিও মানে তাদের নিজস্ব দলীয় কর্মী। অতএব এখানে ঘোটালাটা কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, একটু ভালো করে বোঝার দরকার আছে বাংলার মানুষ। আর ওই যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা মহাশয়, আমি জানি না ও কোথা থেকে পড়াশোনা করেছে আর ওর বুদ্ধি কে দেয়। মানে সকালে এক কথা, দুপুরে এক কথা, সন্ধ্যাবেলা আর এক কথা, রাতের বেলা আর এক কথা, পরের দিন ভোরবেলা আর এক রকম কথা। যদি বিশ্বাস না হয় ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে। ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই।
আজকে অবিলম্বে আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার অফ পুলিশকে অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা। নওশাদ
দলের দুজনকে ইতিমধ্যে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
শুনুন, পুলিশ ওয়ান সিক্সটি ওয়ানে পঞ্চাশ জনকে জিজ্ঞাসা করতে পারে, কাউকে জিজ্ঞাসাবাদ করা মানে আমাকেও তুলে নিতে পারে, আপনাকেও তুলে নিতে পারে, জিজ্ঞাসা করতে পারে। জিজ্ঞাসা করা আর অ্যারেস্ট করা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আমি একদম টু হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরাই রাজ্জাককে খুন করেছে।
খুনির কোনো জাত হয় না। আমরা এফআইআর এ কোনো নাম দিইনি, আমরা প্রকৃত খুনিদের অ্যারেস্ট করার কথা বলেছিলাম। পুলিশকে ধন্যবাদ জানাবো, যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার ফাঁসি চাই আমরা। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়।
তো এই হলো এনার মন্তব্য বক্তব্য, মানে সময়ের সাথে সাথে বক্তব্য মন্তব্যের পরিবর্তন। প্রথম বলছে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে বলছে এ আমার দলের নয়, এই নয়, সেই নয়, হ্যান নয়, ত্যান নয়। অ্যাটলিস্ট একটা কথা বলতে চাই, কেন্দ্র সরকার থেকে পরিষ্কার করে এই শওকাত মোল্লার বিরুদ্ধে নটোরিয়াস ক্রিমিনালের যে তালিকা করেছিল, এই শওকাত মোল্লা রয়েছে তার মাঝখানে। অতএব এর থেকে দূরে থাকবেন, সাবধানে থাকবেন, যখন তখন আপনাকেও ফাঁসিয়ে দিতে পারে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।